সো হ্যালো গাইস, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এই মুহূর্তে কলকাতা রওনা দিয়েছি। এখন আছি খাগড়াঘাট স্টেশন। এখন আসলাম আমরা হাওড়া স্টেশন। আপনারা হাওড়া ব্রিজের ভিউটা দেখেন, এটা হচ্ছে হাওড়া ব্রিজ। এখন চলে আসলাম আমরা ভিক্টোরিয়ায়। ভিক্টোরিয়ার এটা হচ্ছে এন্ট্রি গেট, লেফট সাইডে টিকিট কাউন্টার, আর যেটা সামনে দেখছেন এটা হচ্ছে গেট। এখন আমরা প্রবেশ করেছি ভিক্টোরিয়ার ভিতরে। এখন আস্তে আস্তে আপনারা দেখবেন ভিক্টোরিয়ার ভিতরে সিনটা। এটা হচ্ছে ভিক্টোরিয়ার গেটের সামনে একদম 1 নম্বর গেট। এটা হচ্ছে পার্কে। এখন আপনারা দেখছেন ভিক্টোরিয়ার একদম 1 নম্বর গেটের সামনে আমরা আছি। কি সুন্দর অসম অসম ভিউ, কি সুন্দর ভিউ দেখছেন আপনারা। দেখতে থাকুন, পুরো ভিক্টোরিয়াকে নিয়ে এই ভিডিওটা করা হয়েছে। পুরো ভিক্টোরিয়ার চারপাশ দিয়ে ভিক্টোরিয়ার পুরো ভিডিও আছে। পুরো ভিক্টোরিয়াকে নিয়ে 5 মিনিটের ভিডিও। এটা হচ্ছে ভিক্টোরিয়া বাগানের পার্ক। এখন আপনারা দেখতে পাবেন এই যে দুটো বাচ্চা দেখছেন, এরা পাথরগুলো সুন্দর সুন্দর পাথরগুলো কুড়োচ্ছে। এটা হচ্ছে ভিক্টোরিয়ার একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেলে সামনের দিক। ওই যে দেখছেন আকাশ ছোঁয়া বিল্ডিং। এটা হচ্ছে 60 ডিগ্রি অ্যাঙ্গেলে ভিক্টোরিয়াকে দেখতে কীরকম দেখাচ্ছে। এটা হচ্ছে ভিক্টোরিয়ার ঠিক লেফট সাইড। আপনারা দেখবেন ভিক্টোরিয়া আসলে লেফট সাইডে এরকম আছে। তার লেফট সাইডে অনেক বড় একটা বাগান আছে। তো চলুন এখন আমরা যাই 2 নম্বর গেটের সামনে। দেখা যাক 2 নম্বর গেটের সামনে দিকে কি কি আছে, আপনাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ, এখানে আমার দুবার হচ্ছে আসা। চলুন আস্তে আস্তে আমরা যাই 2 নম্বর গেটে। এটা হচ্ছে 2 নম্বর গেটের সামনে দিক। এখানে একটা স্ট্যাচু আছে। স্ট্যাচুর নিচে অনেকগুলো মার্বেল পাথরের মূর্তি আছে, যেটা আগেকার সময় যুদ্ধের জন্য ব্যবহার করা হতো, ওটা দেখিয়েছে এখানে। এখন দেখছেন পুরো ভিক্টোরিয়ার মূর্তি সহ স্ট্যাচু সহ আপনার পুরো ভিক্টোরিয়া।